hare Krishna বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোবিন্দের ইচ্ছায় নিশ্চয়ই ভালো আছো। আর আমিও আর আমার পরিবার গোবিন্দর ইচ্ছায় ভালো আছি। তো বন্ধুরা, এই মাত্র পুজো দিয়ে উঠলাম, আর বাইরে তো ভীষণ বৃষ্টি পড়ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো আমার গোপুসোনাকে আমি খাইয়ে দিচ্ছি। খেয়ে নাও গোপুসোনা, খেয়ে নাও। খেয়ে নিয়ে পড়াশোনা করে তুমি তারপরে খেলাধুলা করবে। হ্যাঁ বাচ্চা, চলো খেয়ে নাও। তো বন্ধুরা, সকালের ভিডিওটা, ঠাকুরের সেবা দেওয়ার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই দেখো বাবা শিবগুরু, আর এই যে গোপুসোনার চরণে, বাবা শিবগুরুর চরণে, গোবিন্দর চরণে সব আমার গাছের ফুল দিয়ে সেবা দেওয়া। তো চলো গোপুসোনা, চলো বাবা, জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও। এরপরে নিজেরা টিফিন করব। তারপরে সকালে তো রান্নাবান্না হয়েই গেছে। ছেলে ডিউটি যায়, 9টার মধ্যে আমাদের সব রান্নাবান্না হয়ে যায়। তারপরে এসে চান করে আর ঈশ্বরের কাছে আরাধনায় বসি, এনাদের সাথে সুখ দুঃখের গল্প জানাই। কারণ পাড়া প্রতিবেশী মানুষ স্বজনের কাছে নিজেদের দুঃখে কষ্টের কথা জানালে তারা শুনবে, পিছনে উপহাস্য করবে, কিন্তু এনাদের কাছে নিজেদের মনের কষ্টে দুঃখের কথা শেয়ার করলে, বললে, জানালে এনারা ঠিক উদ্ধারের রাস্তা বের করে দেবেন, পথ দেখাবেন, তাই না বন্ধুরা? তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে কামনা করি সবাই সবাইয়ের পরিবার নিয়ে সুস্থ সবল থাকুক। তো ভালো থেকো, এখানেই রাখছি বন্ধুরা, টাটা, জয় গোপাল, রাধা রাধে।